লাগাতার এই আন্দোলন চলতেই থাকবে যতক্ষণ না আমরা ওয়াকফ সম্পত্তির এই বিলটাকে পরিবর্তন করতে পারি। মিডিয়ার মধ্যে যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রফেট মোহাম্মদ, তাদের নামে কটূক্তি করা হচ্ছে, এটা তো ভারতবর্ষের সংবিধান বিরোধী। তাই আমাদের দাবি তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার প্রয়োজন। না হলে এই জিনিস বাড়তে থাকলে যে কোনো মুহূর্তে দেশে দাঙ্গা, হাঙ্গামা, লড়াই, হিন্দু মুসলিমের একটা বিভেদ সৃষ্টি হবে। তো আমাদের দাবি এগুলো বন্ধ করতে হবে। 2 নম্বর waqf bill. ওয়াকফ হচ্ছে ওই জিনিসকে বলা হয় আমি আমার একটা মসজিদ তৈরি করব, আমি মসজিদে দান করব।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, বলুন স্যার। হ্যাঁ
দান করার পর সেটা শুধু ওয়াকফ বোর্ডে যে সেই নামটাকে নথিভুক্ত করা হয়, কিন্তু সম্পত্তিটা আমার। এ মসজিদ আমি চালাই, এ খানকা আমি চালাই, এ মাদ্রাসা আমি চালাই, অতএব এতে যাবতীয় অধিকার আমার আছে।
হ্যাঁ, বলুন বলুন বলুন, আমি একটা কাজ করছি, 5 মিনিট পরে করুন। 5 মিনিট দিতে হবে।
কিন্তু waqf bill যেটা তৈরি হচ্ছে বর্তমানে, আগে হতো মোতোয়াল্লিরা, মানে যিনি পরিচালনা করেন, তাদের পক্ষ থেকে কখনো দরখাস্ত যেত যে এটাকে একটু এইভাবে করলে আরও ভালো হয়, বা ওয়াকফ বোর্ড থেকে করা হতো, এসব কিছুই হয়, কখনো সার্ভে করা হতো। এসব না করে এবং যারা ধর্মগুরু তাদেরকে ডেকে কথা বলা হতো যে এটা কি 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 আপনাদের প্রয়োজন বলুন, এসব প্রসিডিওরকে বাদ দিয়ে একটা বিল এমনভাবে তৈরি করা হচ্ছে, একদিকে লিখছেন যে সেখানে প্র্যাকটিসিং মুসলমান হতে হবে 5 সালের 3 দান করে, আবার তার বিপরীতে যদি দানকারী সে 5 বছরের হয় তাহলে যারা পরিচালনা করবে তারা তো 40 বছরের তাদের প্র্যাকটিসিং মুসলমান হতে হবে, তবে তো সেটা পরিচালনা করতে হবে। সেখানে বিল তৈরি হচ্ছে যে দুটো অমুসলিমকে নিতে হবে, দুটো অমুককে নিতে হবে, দুটো তুসুককে নিতে হবে, আর জমি যাদের তারাই চালাবে। হ্যাঁ, সরকারের যদি কোনো অভিযোগ থাকে তাহলে সেই অভিযোগটা সে বলতে পারে। আর এই যে বাজারে ছড়ানো হচ্ছে ওয়াকফ বোর্ড, যেখানে গিয়েই বলে দিবে এই জায়গাটা ওয়াকফের, সেটাই ওয়াকফ হয়ে যায়, একটা সম্পূর্ণ মিথ্যা কথা বলা হচ্ছে। ওয়াকফ করতে গেলে আগে একটা দলিল হয়, দলিল হওয়ার পর ওয়াকফে রেজিস্ট্রিভুক্ত হয়, রেজিস্ট্রিভুক্ত করার পরে তার তদন্ত করে আগে, যখন ওয়াকফ বোর্ডে যাওয়া হয় সেটা তদন্ত করে দেখে যে এটা ওয়াকফ সম্পত্তি কি। যখন তাদের তদন্ত হয়ে যায়, হয়ে যাওয়ার পর ফের একটা কমিশন আসে, তারাও সেটা দেখে যে হ্যাঁ এটা ওয়াকফ করা হয়েছে, তারপরেও এটা নথিভুক্ত হয়। তারপরেও যদি কোনো লোকের কোনো অবজেকশন থাকে ওয়াকফ বোর্ডেও রাখতে পারে, সেখানে যদি না তার কোনো রকম উত্তর পায় তাহলে ট্রাইব্যুনাল আছে, তাতেও যদি সে মানে শান্ত না হয় সে যেতে পারবে হাইকোর্ট।
আইনের সমস্ত দিক এর মধ্যে রয়েছে, সব কিছু সঠিকই আছে, কিন্তু উনি এক একটাকে ধারা, একটা হচ্ছে ওয়াকফ করে দেওয়া মানে ওইটা হচ্ছে সারা বছর জীবনের জন্য হয়ে গেল, আল্লাহ পাক, ওখানে আর কারোর কোনো হস্তক্ষেপ চলবে না। উনি একটা ব্যক্তিগত যে সমস্ত আইন রয়েছে যে আমার জমি কেউ একটা দখল করে 12 বছর আছে, এর আগে আইন ছিল যে যদি 100 বছরে কেউ দখল করে থাকে তবুও ওয়াকফ সম্পত্তি যে সেটা ফিরে আসে। উনি বলছেন 12 বছর যদি কেউ দখল করে নেয়, তার মানে উনিও যদি দখল করে নেন তা উনার হয়ে যাবে, কোনো মাফিয়া যদি দখল করে নেয় উদ্ধার করতে পারছে না উনার হয়ে যাবে। এ একটা এমন হচ্ছে যে পুরো ওয়াকফ সম্পত্তির উপরে হস্তক্ষেপ করে মুসলমানদের অধিকারকে ছিনিয়ে নেওয়া হচ্ছে এবং তার শেষ সিদ্ধান্ত কে দিবেন, এটা ওয়াকফ কিনা, বলছে কালেক্টর দিবেন। তার দলিল আছে, তার সব কিছু আছে, তার প্রমাণ আছে। কালেক্টর যদি বলে ওটা ওয়াকফ নয়, সেটা ওয়াকফ হবে না, মসজিদটা বাদ পড়ে যাবে। তো এই সমস্ত জিনিস নিয়ে আমাদের এই ওয়াকফ সংশোধনী বিল যেটা তৈরি হয়েছে এটা সঠিক নয়, সেটাকে সংশোধনটা সঠিকভাবে আনতে হবে, পদ্ধতি অনুসারে আনতে হবে। এটাই আমাদের দ্বিতীয় দাবি। তৃতীয় দাবি আমাদের যেটা, সেটা হচ্ছে ফিলিস্তিন যে লড়াই করছে, আমাদের ভারতবর্ষের পূর্ব থেকে অবস্থা যে এদিকে গোলাম বানানো হয়েছে, এদিকে দাসে পরিণত করা হয়েছে, ওখানে ইসরায়েলের কোনো অধিকার ছিল না। 7 বছর ধরে তাদের উপরে নির্মমভাবে চারদিকে অবরোধ করে রাখা হয়। অতএব তারা যদি আজকে লড়াই করছে, তাদের স্বাধীনতার জন্য লড়াই করছে। তো আমাদের পুরো বিশ্বের দরবারে আবেদন এটাই যে তাদেরকে একটা স্বাধীন রাষ্ট্র বলে ঘোষণা দিতে হয়। এই তিনটে দাবি সম্পর্কে আমাদের এই আন্দোলন এবং লাগাতার এই আন্দোলন চলতেই থাকবে যতক্ষণ না আমরা ওয়াকফ সম্পত্তির এই বিলটাকে পরিবর্তন করতে পারি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম, আমি জেলা জমিয়তের সভাপতি।